Hello everyone, good morning সবাইকে। গৌরব রূপা ভ্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন সকাল সাতটা বাজে। আজকের ভ্লগটা আমি এখন থেকে শুরু করছি। তোমরা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করো। আশা করছি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেছিলাম ছাদে ওয়ার্কআউট করতে। তারপর নিচে এসে বাসি কাজকর্ম কমপ্লিট করে চলে এসেছি ঘরে, ঘরটা পরিষ্কার করতে। সকাল সকাল ঘর দুয়ার পরিষ্কার করে যদি বিছানাটা গোছগাছ থাকে তাহলে কিন্তু মনের মধ্যে একটা পজিটিভিটি কাজ করে, তাই না বলো? তো যাই হোক, দেখো আমার বিছানাটা গোছানো হয়ে গেছে। এখন ফ্রেশ হব, ফ্রেশ হয়ে চলে যাব রান্নাঘরে। তো চলো তোমরা সঙ্গে থাকো। তারপর দেখো এখানে চাল কুমড়োর শাক কাটা হচ্ছে, চাল কুমড়োর শাক ভাজা হবে। আর দেখি বাবা আজকে বাজার থেকে কী নিয়ে আসে, কী রান্না হয়, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তোমরা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করো। বাবা আজকে সকালবেলা বাজারে যাওয়ার সময়ই পায়নি, মাঠে রয়েছে, কারণ আজকে আমাদের পাট কাটা হচ্ছে, সাথে কিছু জোনও আছে। তো আমি আজকে রান্না করেছি চাল কুমড়োর শাক ভাজা আর ডিমের ঝোল। তো আজকে এটাই রান্না হয়েছে। চলো তাহলে খাওয়া দাওয়াটা করে নিই। আমাদের গাছে লেবু তো প্রায় শেষ হতে চললো। কাগজি লেবু, পাতি লেবু প্রায় শেষ হয়ে গেছে, একটা দুটো আছে। যেটা রয়েছে সেটা হচ্ছে গন্ধরাজ লেবু, তবুও এই গাছটাই। বাকি যে গাছগুলো সেগুলো কিছু কিছু বিক্রি করে দেওয়া হয়েছিল, কিন্তু তখন একদম দাম ছিল না। এবার এখন তো সবার গাছেই লেবু কমে আসছে, এখন আমদানিটা একটু কম, এখন দাম বেশি। তো এখন যেগুলো আছে সেগুলো আর বিক্রি করা যাবে না, খুব কমই আছে, এগুলো আমাদের খেতেই লাগবে। এই গাছটা দেখো, ঘরের পিছনের গাছটা পড়ে গেছিলো ঝড়ে, তো সেটা বেশ খাড়া করে দেয়া হয়েছে। এই গাছে লেবু খুব কমই আছে, দুটো একটা মতো আছে। এই দেখো বন্ধুরা, তোমাদের লঙ্ঘন গাছটার কথা মনে আছে? এই দেখো লেবু গাছটার জন্য মনে হচ্ছে গাছটা ঢেকে যাচ্ছে। যখন গাছটা লাগানো হয়েছিল তখন লেবু গাছটা তো শুয়ে পড়েছিল, তার জন্য বেশ জায়গাটা পরিষ্কার লাগছিল। এখন লেবু গাছটা তুলে দেওয়া হয়েছে, মনে হচ্ছে লেবু গাছে লঙ্ঘন গাছটা পুরো ঘিরে নিয়েছে। এই দেখো গাছটা একটু কচি পাতাও ছেড়েছে। একটুও কি বড় হয়েছে কমেন্টে জানিও তো তোমরা। জানো তো বন্ধুরা, প্রত্যেক দিন আমি গাছগুলোকে দেখি যে কতটা বড় হলো। বিশেষ করে দেখি কদবেল গাছটা, কারণ ওই গাছটার ওপর আমার সবথেকে বেশি আকর্ষণ। কবে যে একটু কদবেল হবে আমার গাছের, বাড়ির গাছের কদবেল, গাছ পাকা কদবেল খাবো, উফ। আর টক খেতে তো আমি ভীষণ ভালোবাসি।
তো দেখো এখানে দুটো লেবু আমি পেরে নিয়েছি। আজকে একটু শরবত বানাবো। বেশ অনেক কদিন হলো শরবত খাওয়া হয় না। মাঝে একটা সময় ওই যখন বাদাম তিল ধান গোছানোর সময় ছিল, প্রচণ্ড গরম পড়তো, তখন প্রত্যেক দিন শরবত বানাতাম। মাঝে এখন এই বৃষ্টি বর্ষা শুরু হয়ে না শরবতটা খাওয়া হয় না। তো আজকে যখন গেছিলাম পিছন দিকে লেবু গাছের ওখানে, মনে হলো যে আজকে একটু শরবত বানাবো। বাবাও মাঠে রয়েছে, রোদ গরমে পাট কাটা হচ্ছে, শরবতটা করে দিলে বাবাও খুশি হবে আর সেই সঙ্গে আমাদেরও খাওয়া হবে। এই যে দুপুর টাইমে শরবতটা খেলে কি হয় বলো তো, দুপুরের ভাত খাওয়ার খিদেটাই মরে যায়। শরবত খেয়ে তো পেট পুরো লোড, তখন ভাত খেতে ইচ্ছাই করে না। তখন দুপুরের ভাত খাওয়া হয় বিকাল পাঁচটায়, এটাই হলো সমস্যা। তারপর স্নান খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন বিকাল সাড়ে চারটে পৌনে পাঁচটা মতো বাজে। দেখলাম গাছে বেশ কতগুলো ভেন্ডি হয়েছে। চলো তাহলে ভেন্ডিগুলো তুলে ফেলি। এই ধরনের সবজি যেমন ধরো চাল কুমড়ো, ভেন্ডি, তারপরে ঝিঙে, এই সমস্ত সবজিগুলো মানে যখন বড় হয় তখন না তুললে একটা দিন পার হয়ে গেলেই পেকে যায়, মানে গাছে রেখে খাওয়া যায় না। তো বেশ কতগুলো ভেন্ডি বড় বড় হয়েছে, সেগুলো আমি তুলে নিচ্ছি। ভেবো না যে এতগুলো বড় বড় গাছ আর এই কটা ভেন্ডি, কি বলো তো, ভেন্ডি আমরা বড় হতেই দিই না। যখনই দেখি যে একটু তোলার মতো হয়েছে, মা পারলে মা, বাবা পারলে বাবা, আমি পারলে আমি, যে যখন পারে তখন তুলে নেয়, বুঝলে তো। বাড়িতে যদি এরকম টুকটাক কিছু সবজি থাকে তাহলে কিন্তু বেশ ভালো হয়, টাটকা খাওয়া যায়, সবসময় বাজারের কেনা সবজি খাওয়া লাগে না। গরম গরম ভাতের সঙ্গে ভেন্ডি সিদ্ধ খেতে কিন্তু দারুণ লাগে। ভেন্ডিটা আমরা সিদ্ধই বেশি খাই, যখন কিনে নিয়ে আসে বাজার থেকে তখন তরকারি ভাজা এগুলো করা হয়। আর গাছের ভেন্ডি তো খুব বেশি হয় না, দু পাঁচ কিলো তো আর হয় না, এই কম বেশি টুকটাক হয়। তো সেগুলো আমরা সিদ্ধই খাই, রাত্রেবেলা হোক গরম ভাতে বা সকালে। এই দেখো মোট দশটা ভেন্ডি হয়েছে, কি সুন্দর না ভেন্ডিগুলো। তারপর সন্ধ্যাবেলা বাবা গেছিল হাটে, নিয়ে এসেছে মুখি কচু, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, মুড়ি, সাথে মাছও এনেছে। রাত্রেবেলা মাছ আনলে আমাকে ধরতে দেয় না, আগুন ছুঁয়ে মা ওটা ফ্রিজে রেখে দিয়েছে, সকালে রান্না হবে। আর এখন রাত্রেবেলা রান্না হয়েছে গরম গরম সিদ্ধ ভাত, বেগুন সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ, আলু সিদ্ধ, লঙ্কা সিদ্ধ, আর রয়েছে বাড়ির ঘি। তো এই হলো আজকের ডিনার। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।